তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না। এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40, 30 না 40।
আরে
ওরে মা গো বাবা, বাবা গো বাবা, মা গো মা, কি গরম রে বাবা, কি গরম রে বাবা, মা গো মা, মা মা, কি গরম রে বাবা।
কেউ খাচ্ছে খেটে আর কেউ খাচ্ছে চেটে। হায় রে দুনিয়ার এ কি হলো হাল। চালু ব্যবসার ঘটি বেঁকাতে আসছে দলে দলে ফুড ব্লগারের দল। নোটিশ দিয়ে জানিয়ে দেয় ফুড ব্লগার আসা বারণ, নোটিশ দিয়ে জানিয়ে দেয় ফুড ব্লগার আসা বারণ। অহংকারের তকমা লাগিয়ে চলছে রাজুদার পরোটার বিসর্জন।
তার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো, রিভিউ দিতে দিল না। কয়।
সত্যি তো রাজুদা খুবই বাজে, তোমাকে ভিডিও করতে দিল না, তুমি পরোটা খেয়ে রিভিউ দেবে। আরে ভাই, লেখাপড়ার বয়সে ফুড ব্লগিং করলে এরকমই হবে। আগে ঠিক করে কথা বলতে শেখ, তারপর নয় ফুড ব্লগিং করিস। ফুড ব্লগার আর রাতের চৌকিদার দুজনের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই।
ইউটিউবে হয়তো আমি প্রথম যে এবার নিয়ে এসেছি রাজুদার পরোটা তৈরি করার একদম লাইভ।
দিন দিন ফুড ব্লগারদের অবস্থা এমন হয়ে যাচ্ছে যে কোনোদিন চোর বদনামে না রাতের বেলা মার খেয়ে যায়। আরে কেন বলছি, রাতের বেলায় লোকের বাড়িতে যাচ্ছে ফুড ব্লগিং করতে। বলছি তোদের বুদ্ধি কি হাঁটুতে থাকে? এখনকার দিনে ব্যবসার গণেশ উল্টানোর জন্য ফুড ব্লগাররাই যথেষ্ট। এরা একদিকে যেমন তোমায় তুলতেও পারে, আবার নিচে নামাতেও পারে।
দাদা প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা, আমাকে একটু।
বলছি তোদের কি লাজ লজ্জা বলে কিছু নেই? একটা মানুষ কাস্টমার সামলাতে নাজেহাল হয়ে যাচ্ছে আর তোরা ক্যামেরা নিয়ে তাকে বিরক্তি করছিস। জীবন মানে শূন্য খাঁচায় হাসি আর কান্না, জীবন মানে শূন্য খাঁচায় হাসি আর কান্না। ফুড ব্লগাররা বিরিয়ানি ছেড়ে পরোটায় খুঁজছে পান্না। কখনো মুখে আবার কখনো দেখো বুকে, যেভাবে মাইক গুঁজে দিচ্ছে আর তার ফল দেখো।
যাচ্ছে।
সত্যি ফুড ব্লগারদের একটা কন্টেন্টের জন্য কখন আবার দেখো রাজুদাকি এরা পকেটে ভরে নিয়ে মানে পকেট পরাটার মতো না চলে যায়, মানে কন্টেন্ট বানানোর জন্য। আর এই ফুড ব্লগারদের অত্যাচারের জন্য
দেবো। আপনারা এবার থেকে আমি আবার রিকোয়েস্ট করছি, আপনারা ফুড ব্লগিং আমার কাছে আসা বন্ধ করুন, আমাকে আমার করে খাওয়ার জায়গা তৈরি করে দিন। আমি খুব গরিব ঘরের ছেলে।
ঠিক করেছে রাজুদা, শালা একজন পরিশ্রম করছে আর এনারা মানে ফুড ব্লগাররা মাঝখানে গিয়ে ফয়দা লুটছে। আর রাজুদার এই সাকসেস দেখে আর একটা লিঙে ভাঙা পরোটার কারিগর পুরো জোনাকির মতো জ্বলছে। আর এই পিএনপিসি ফুড ব্লগারদের বলছে
রাতের ভাত সকালে পান্তা ভাত রাজু বেচে, এই জিনিসটাকে অ্যাভয়েড করুন, তারপরে ভাইরালটা থাকবে কিনা সেটা চিন্তা করুন।
ভূতের মুখে রাম নাম। পরোটা বিক্রি করে এরা নিজেদেরকে ভাবে 5 স্টার হোটেলের কুক। আর দেখো ওনার পরোটা বিশ্ববিখ্যাত, আর বাকিদের পরোটা সব ঝাঁটের চুল।
এখানেই থেমে নেই ফোনপে পরোটার অহংকার।
এমপি নয়, এমএলএ নয়, মন্ত্রী নয়, নেতা নয়, আমার ফেস ভ্যালু কিন্তু 400 কোটি। তো আমি হালকা করে বলি, সমস্ত সেলিব্রিটি আমার পিছনে আছে। একদম। 400 কোটিটা কম মনে।
আহা শোনা গো আমার, তোমার ফেস পরোটার মধ্যে লাগিয়ে রেখে দাও, আর মুখ থেকে ফেস ভ্যালু এবার পেটেও চলে যাবে, আর সেই ফেস ভ্যালু আরও দ্বিগুণ বেড়ে যাবে।
अच्छा।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গা মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো আজকে মাতসোনায় ফুড ব্লগারদের নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা entertainment এর জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব कीजिए।
আর তোমরা কি করছো, ভিডিও দেখতে চলে যাচ্ছ, তাই চ্যানেলটাকে অন্তত সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, ঠিক আছে।
এখনকার ফুড ব্লগাররা ফুড রিভিউ কম করে, তারা রাজুদার দোকানে এসে জানতে চায়।
ক্যামেরা করে, আমি ট্রেনে উঠছি ক্যামেরা করছে, অটোয় উঠছে, সেখানে আমার কি করণীয় আছে? আমি পছন্দ করছি।
সত্যি এখনকার ফুড ব্লগারদের দেখলেও অবাক লাগে, তারা রাজুদার খাওয়া থেকে শোয়া, বাড়িতে কি হচ্ছে সব খবর তাদের চাই। একটা কথা কিন্তু সত্যি কথা, রাজুদা সত্যি খুব পরিশ্রমী ছেলে, তাই তার পরিশ্রমকে স্যালুট জানাই।
ठीक है, समझ गया।
বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে ফুড ব্লগারদের দাঁতে ধরেছে ঘুণ। বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে ফুড ব্লগারদের দাঁতে ধরেছে ঘুণ, আর পরোটার প্রেমে পড়ে এখন পরোটাকেই করছে খুন।
বাবা মা গো মা মা বাবা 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 কি গরম রে বাবা। পরোটা কেলানি পরোটা
এতদিন শুনেছি মানুষ ভিন্ন ভিন্ন নামে পরিচিত হয়, এখন তো দেখছি পরোটাও ভিন্ন ভিন্ন নামে পরিচিত।
রে বাবা, পরোটা কেলানি পরোটা, কেলানি পরোটা কেলে খাও হাও হাও।
আরে কেলানি পরোটা, এটা আবার কি ভেক করে ভিক্ষার নতুন পদ্ধতি।
বাবা রে বাবা, মা গো মা মা বাবা বাবা।
এ এমনভাবে পাগলের মতো চিৎকার করছে, দেখে একটা জিনিস মনে হচ্ছে মানসিক দিক দিয়ে আদৌ সুস্থ তো।
হালদার বেঙ্গলি, আমি বেঙ্গলি আছি, আমার বাড়ি বেহালা শিলপাড়া। হ্যাঁ, আমার পেটাই পড়াই কাজ, আর কিছু কাজ নেই। দুধ দেওয়া হয়েছে, কাঁচকলা দেওয়া হয়েছে, জোয়ান দেওয়া হয়েছে, দিয়ে।
এসব দিয়ে পরোটা, এ তো একবার খেলে পুরো অন্নপ্রাশনে ভাত উঠে আসবে। অবশ্য ফুড ব্লগার নামক সায়েন্টিস্টরা না থাকলে এসব আবিষ্কারের কথা আমরা জানতেই পারতাম না। আধুনিক যুগে বিজ্ঞানের দান হলো ফুড ব্লগাররা। এরা একজন মানুষকে তুলতেও পারে, আবার টেনে নিচে নামাতেও পারে।
বুঝো না এই ব্যাপারটা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভিডিও দেখছো আর চলে যাচ্ছ, কেন জানি না, ভিডিওগুলো কি ভালো লাগছে না? তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।